করব। এটা বের করব আমি আমার এক সিন্দুক থেকে, আর যেটা বের করব সেটা এক সময় প্রতিটা ছেলে মেয়ের ঘরে ঘরে ছিল। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
আজকের ভিডিওটা মূলত খুবই অন্যরকম আমার জন্য,
কারণ আমার কাছে কিছু অতীতের জিনিস আছে, সেগুলো বের করব। এটা বের করব আমি আমার এক সিন্দুক থেকে, আর যেটা বের করব সেটা এক সময় প্রতিটা ছেলে মেয়ের ঘরে ঘরে ছিল, এখন আছে কিনা জানি না, যদিও থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর সিন্দুক মূলত এটাকে বলতাম, কারণ এটা যখন আগে মা বাবার সামনে খুলতাম তখন তারা বলতো সিন্দুক নিয়ে বসেছে, এখন কখন উঠে কে জানে। তো এই কারণেই এটার নাম সিন্দুক বলা হয়েছে। ওকে, তো চলো এবার দেখি কি কি আছে আমার ট্রাঙ্কের ভিতরে। তেমন তেমন বেশি কিছু দেখাবো না, শর্টকাট কিছু দেখাবো। এখানে একটা দেখবেন রাউটারের বাক্সা আছে, যেটা নেটিস রাউটার সর্বপ্রথম নিয়েছিলাম সেই রাউটারের বাক্সা, এখন তো টিপলিংক চালাচ্ছি। আর এখানে দেখতেছেন কালেমার পতাকা আছে আমার হাতের এই পাশে, এটা হচ্ছে কাতারের বিশ্বকাপের সময় নিয়েছিলাম। আর এদিকে বাবু কান্তাছে, অফ করি।
প্রায় আধা ঘন্টা পর আসলাম ভয়েস করতে, কারণ এতক্ষণ বাবুরে নিয়ে সামলাইছিলাম। যাই হোক, ওটা হচ্ছে আমার ভাগনা ছিল, ভাগ্নে ছিল, ভাগ্নে। আর তো তারপরে দেখি এই ডিব্বাটা বের করে নিলাম। এই ডিব্বার ভিতরে আছে মূলত সেই আসল জিনিসটা, যেটা প্রতিটা ছেলেমেয়ের ঘরে ঘরে ছিল এক সময়, এখন আছে কিনা জানি না। যদি কারোর কাছে থেকে থাকে কমেন্টে জানাবেন। আগেও একবার বলছি, এখনও বলে দিলাম। তো দেখেন এই যে জিনিসটা বের করছেন, এটা দূর থেকে কে কে দেখতেছেন, এটার নাম হচ্ছে লাঠিম, মানে আমরা যেটা বলতাম লাঠিম বলতাম, লাঠিম বা আমাদের গ্রামের ভাষায় লাড্ডুম। তো আপনারা কোন ভাষায় বলতেন কমেন্টে জানাবেন, এটা জানাতে ভুলবেন না। তারপর আমার কাছে ছিল মোটরের পাংখা, ছোট ছোট পাংখা। আর ডিব্বের ভিতরে আছে নজন বোম। আর এটা হচ্ছে যে নাট বোম, এটার ভিতরে ম্যাচের ভারত দিয়ে তারপরে নাটটা উপর দিয়ে ঠাস করে কিছু দিয়ে বাইরে দিলে ঠুস ফুটে যেত। যদি এটার ভিডিও দেখতেছেন, বোম ফাটানোর ভিডিও, তাহলে দেখাবো। আমার আবার এখানে পিক আপ আইছে, তেরি ডিস্টার্বের শেষ নাই। যাই হোক, তারপর কইছিলাম, ও মূল ভিডিও হচ্ছে এইটাই। তিনটা লাঠি আছে, দুইটা রশি আছে, অনেক আগের, যেটা ভরে রেখে দিয়েছি যত্ন সহকারে। কোনো এক সময় সফল হওয়ার পরে নিজের গ্রামে ঘুরাবো, নিজের বাড়িতে। <laughs> যাই হোক, তো অনেক বক বক করলাম গাইস। এবার এই ম্যাগনেটটা যে দেখতেছেন, এটা হচ্ছে টিকটকে এমন একটা সময় ছিল যখন প্রচুর পরিমাণ ভাইরাল ছিল, প্রতিটা মানুষের কাছে ছিল। তখন আমিও নিয়েছিলাম, আমি চারটা, ওদের কাছে দুইটা দেখছিলাম, তো আমি দুইটা কিন্তু কিনেছি, পর আর দুইটা ভাতিজার থেকে নিয়ে ফেলছি, কারণ নিজেই দিয়ে দিছে, পারে না কিছু না, ও তো কান্দাকাটি করে নিয়েছিল আর আব্বুর থেকে, এই আর কি। তারপরে এখানেই ভালো থাকেন সবাই গাইস, আল্লাহ হাফেজ। আর আমি আমার ডিব্বাটার মুখটা পাইতেছি না এখন, মুখটা কই রাখছি কে জানে, মনে হয় ট্রাঙের ভিতরে পাই গেলাম। তো এখন এটা বন্ধ করে লাগাই দিলাম। আর এই ভিডিওটা কেমন হয়েছে গাইস আমি জানি না, কারণ কখনো এরকম ভিডিও করা হয় নাই, তাই জানি না। যদিও ভালো হয়ে থাকে কমেন্টে জানায়েন। আর এই শেষের ভিডিওটা দেখেন, ছোটবেলা যা করছিলাম আমরা ঠিক এইভাবেই কোপাকুপি করছিলাম লাঠির মাঝখানে রাইখা। অনেক মজা ছিল দিনগুলো। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।